হ্যালো ভিউয়ার্স, আজকে ঘুরতে আসছি ঢাকা মিরপুর ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন পার্কে। তো আমি পিছনের গেট দিয়ে ঢুকতেছি, তো টিকিট কাটবো, চলেন দেখি।
না, এসো।
সাথে আমার ভাইস্তে আছে। তো এটা পিছন সাইড দিয়ে আমরা ঢুকছি।
সামনে সামনে হাঁটো।
ওই যে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটবো। তিরিশ টাকা করে টিকিট, দুইটা টিকিট নিলাম। এই যে আমার হাতে টিকিট।
সুন্দর করে বলবে। হ্যাঁ,
এখন পার্কের ভিতর প্রবেশ করতেছি। তো আমার আশেপাশে দেখতে পাইতেছেন শুধু জঙ্গল। দর্শক, আমাদের সিরাজগঞ্জের যে ইকো পার্কটা আছে যমুনা সেতুর পশ্চিমে, তো ওই পার্কের মতনই দেখতে। তো ওই পাশে দেখেন একটা বিশাল পুকুর, একটু জুম করে দেখাও। তো এইদিকে পুকুর আছে, তবে এদিকে আর একটু সুন্দর জায়গা আছে। তো আমরা সামনে যাব, যে সামনে দেখতে পাচ্ছেন একটা পুকুর সামনে আছে। তো এই পার্কের সবচাইতে সুন্দর জায়গা ওই যে সামনে দেখতে পাইতেছেন। তো সামনে পুকুরের মাঝখানে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, তো ওখানেই তো সিনেমার হিরো হিরোইনরা শুটিং করে। এই পার্কের টিকিট তিরিশ টাকা, তবে তিরিশ টাকায় অনেক সৌন্দর্য উপভোগ করলাম।
এরকম আচ্ছা, যত সম্ভব।
না আসলে পরে বুঝতে পারবেন না। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই, সামনে আরো সৌন্দর্য জায়গা আছে।
দর্শক দেখুন, সামনে উঁচু একটা ভিটার মতন, পাহাড়ের মতন লাগতেছে, কিন্তু মনে হয় যে আমরা রাঙামাটি কিংবা খাগড়াছড়ি, বান্দরবন কোনো একটা জায়গায় আছি, সেরকম জঙ্গল আর জঙ্গল সেরকমই লাগতেছে। তো আমরা উপরের দিকে উঠি, দেখি উপরে কি আছে। চলুন দেখা যায় উপরে কি আছে। দু হাজার তেইশ সালে যখন রাঙামাটি যাই, রাঙামাটি সুবলং পাহাড়ে উঠছিলাম, তো মনে হইতেছে যে আবার সেই রাঙামাটিতে আইছি, সুবলং পাহাড়ের দিকে উঠতেছি। বেশ একটা জায়গা। ওদিকে আর যাব না, ওটা মনে হয় বন্ধ আছে, লোকজন হলে পারে খোলে। এই জায়গাটা এমন হইতেছে কি জানো, রাঙামাটির মতন। অস্থির বিশাল গাছ।
ভিউটা কি? মিরপুর, ঢাকা মিরপুর বোটানিক্যাল গার্ডেন পার্কটা ঘুরলাম, ঘুরে দেখতেছি আমরা এখন গেটের দিকে যাচ্ছি। তো সামনে ওইদিকে আরও আছে, তো আমাদের হাতে সময় নাই কে, তো আর ওইদিকে যাব না, এখন গেটের দিকে যাব। গেটের দিকে যা বের হয়ে আবার মিরপুর জাতীয় চিড়িয়াখানায় ঢুকবো। তো চিড়িয়াখানার ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। এই যে সামনেই গেট আছে,
দেখতে সুন্দর।
ওখানে পার্কের লোকজন ফুলের গাছ লাগাইতেছে। এটা হচ্ছে পার্কের নার্সারি। পার্কের যত ফুলের গাছ টাছ আছে এখানেই সব করে, এখান থেকেই সব সাপ্লাই হয়। সামনে হচ্ছে পার্কের মেইন গেট। তো আমরা এখন বের হয়ে যাবো। আসলে আমরা ঢুকছিলাম পিছন সাইড থেকে, তো এখন পিছন সাইড থেকে ঢুকছিলাম, এখন সামনের দিক দিয়ে বের হয়ে যাব। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে পারে লাইক কমেন্ট শেয়ার করেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুক। ধন্যবাদ। ওই যে কাঠবিড়ালি হেঁটে যাচ্ছে দেখছেন দর্শক, ওই যে আমার পিছন সাইডে দেখতে পাচ্ছেন কয়েকটা মেয়ে টিকটক করতেছে। তো পার্কে আপনারা আপনাদের যদি টিকটক করতে মন চায় আসে করবেন, একদম ফ্রি জায়গা এখানে। পার্কটা কিন্তু অনেক সুন্দর। দেখেন রাস্তা সিস্টেম আছে, আপনি যেদিক ইচ্ছা সেদিক ঘুরতে পারবেন নিঃস্বাধীনে।
আমি আজ থেকে আজ থেকে সাত আট বছর আগে এই পার্কে আইছিলাম, তখন এতটা সুন্দর ছিল না।
আর কোনো প্রবলেম হলে পরে এখানে লোকজন আছে।
এখন এসে দেখি অনেক উন্নত হয়েছে, পার্কের অনেক সৌন্দর্য আরও হয়েছে। তো আশা করি সামনে আরও ভালো কিছু করবে। তো আমরা সামনের দিকে যাব এখন, মেন গেট সামনে।
ছিল, মোটামুটি আছে একরকম।
এই যে আমরা গেট পেয়ে গেছি, এখন বাইর হয়ে যাব। এই যে এটা হচ্ছে বাইরের গেট। তো আমরা এখান থেকে বের হয়ে এখন সামনে মিরপুর চিড়িয়াখানার টিকিট কাটবো।